এই সমস্ত গাভীতে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট খামারিরা প্রফিটেবল হবে, কারণ এগুলা দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী, খুবই ভালো কোয়ালিটির। এগুলো আসলে ওলান পালান দেখে বোঝা যাচ্ছে যে পঁচিশের উপরে থাকবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভীটি বাচ্চা দিয়েছে। এটা কতক্ষণ হয়েছে বাচ্চা দিয়েছে?
বিশ মিনিট বাইশ মিনিট এরকমই হয়েছে বাচ্চাটা।
বিশ মিনিটের মতো হয়েছে মাশাল্লাহ। ওলান পালান তো অনেক সুন্দর ওলান পালান আসছে
বকন গাভী। হ্যাঁ, এ তো সেই উলান পালান।
মাশাল্লাহ, বিশাল আকৃতির ওলান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাল্লাহ, এবার তো এসে আসলে মাথায় নষ্ট হয়ে গেল, এত বড় বড় গাভী আমি কোথাও দেখিনি
এবার দর্শক দেখলেই বুঝবে যে পাবনা জেলা চ্যালেঞ্জ, যদি এত বড় গাভী কেউ দেখাতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
মাশাল্লাহ। আর প্রতিটা গাভী দুই দাঁত, এরকম আসলে মিলান কোথায় থেকে আপনারা?
আমার এক গ্রামে ঘুরে ঘুরে খুব কষ্ট করে গাভীগুলো মিলাচ্ছে, প্রত্যেকটাই দুই দাঁত।
আসলে প্রথম এরকম দুই দাঁতের গাভী এতগুলা মিলানো খুবই কঠিন।
গত সপ্তাহে ছিল সব দুই দাঁতের, ওইগুলো সব বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন গাভী সব দুই দাঁতের।
মানে আপনার কাছে যা আসবে দুই দাঁতের সব ডাবল বডির গাভী মাশাল্লাহ।
হ্যাঁ, ডাবল বডির গাভী।
তো আপনার ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা। তো আপনার সঙ্গে কেউ সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ গাভীগুলো দেখতে পারবে।
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বার অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে, জি জি, যে কোনো সময় কল দিলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, অনুষ্ঠান চব্বিশ ঘন্টা পাবে। জি
তো চলুন গাভীগুলো দেখাই।
আচ্ছা,
মাশাল্লাহ, এক নম্বর একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান, কেবল গা দুইটা দাঁত হয়েছে, এই মাত্র যে বকনা বাচ্চা হলো, রানী শঙ্কর বকনা বাচ্চা হয়েছে।
মাশাল্লাহ, বাচ্চাটা অনেক বড় সড়ো।
হ্যাঁ, বকনা বাচ্চা,
জি জি, বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। গাভীটির বর্তমান বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে তো অনেক বড় সড়ো ওলান আসছে
হ্যাঁ, সে উলান আছে, পঁচিশ কনফার্ম থাকবে আল্লাহ যদি দেয়।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে বিশাল কিন্তু ওলান পালান, মাজাটা অনেক ওষার, আর বাটগুলা খুবই স্কোয়ার।
বাচ্চাগুলো আধাতের বেশি ফাঁকে,
হ্যাঁ, বাচ্চাটা আধাত বেশি ফাঁকে দেখতে পাচ্ছি মাশাল্লাহ। তবে উলান পালান আসছে একবারে মানে মাথা নষ্ট করার মতো, বিশাল উলান পালান।
অনেক শান্ত শান্ত। হ্যাঁ, দুই দাঁতের বকন হিসাবে কঠিন পালন হয়েছে,
হ্যাঁ, কঠিন তলা পালান হয়েছে। দর্শক বন্ধুরা মাশাল্লাহ গাভীটি দেখতে পাচ্ছেন, দুই দাঁত বয়সের একটি গাভী। এটা থেকে তাহলে হ্যাঁ হ্যাঁ লাভি টাভি কিচ্ছু নাই।
কোনো লাভই কমল নাই।
আর এটা থেকে তাহলে দুধের আশা কিরকম করা যায়? মিনিমাম
আল্লাহ যদি দেয় পঁচিশটা কনফার্ম হবে
পঁচিশটা কনফার্ম থাকবে। আসলে যে উলান পালান আসছে দেখে বোঝা যায় যে পঁচিশটা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আশা করা যায় যে পঁচিশটা হবে।
জি জি। তো দর্শক বন্ধুরা আমি আবার আমি গাভীটি পরিপূর্ণ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা। বাচ্চারা দেখায় দিয়ে,
এটা হাঁটায় দেখেন,
হ্যাঁ গাভীটা একটু হাঁটায় দেখাই আপনাদের দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন আসলে ওলান নেই কিন্তু হাঁটতে পারতেছে না, বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী। তাহলে দেখতে পাচ্ছেন আসলে যারা গাভী চিনে তাদেরকে আর বলা লাগবে না, এই ধরনের গাভীগুলো আসলে বড় বড় খামারের জন্য আপনারা রাখলে পারে এগুলাতে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এই গাভীটা কোনো ভাই নিলে কিরকম দাম রাখবেন?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
তারা আলোচনা সাপেক্ষে তো কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, উনি তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে আলোচনা সাপেক্ষে দামটা করে নিতে পারবেন। আমি গাভীটা দেখাই পরিপূর্ণভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই নম্বরে বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টার ফ্রিজিয়ান, একদম হাঁস গলা, কোনো লাভে কম্বল কিচ্ছু নেই, একদম হাঁস গলা।
মাশাআল্লাহ, এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এ সামসুদা একদম কাগজের মতন পাতলা।
চামচুচা কেমন এটার? একেবারে পাতলা। এই গাভীটার বর্তমান বয়স কেমন?
হ্যাঁ, দুইটা দাঁত,
দুইটা দাঁত। এটাও মনে হচ্ছে বাচ্চা দিয়েছে।
এই মাত্র বাচ্চা দিলে মানে দশ পনেরো মিনিট হয়েছে। এই দেখো বাচ্চা বাহামা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, বাচ্চা একদম অরিজিনাল বাহামা।
জি জি, মাশাআল্লাহ, বিশাল বাচ্চা হয়েছে তো, বাহামা বাচ্চা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এটা তো বাহামা ষাঁড়,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাহামা ষাঁড়।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাহামা বিশাল আকৃতির একটা ষাঁড় হয়েছে। তো দর্শক বন্ধুরা, গাভীটি আমি আপনাদেরকে দেখাই। র
বাচ্চাটা যাচ্ছে
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভীটি বাচ্চা দিয়েছে। এটা কতক্ষণ হয়েছে বাচ্চা দিয়েছে?
বিশ বিশ মিনিট বাইশ মিনিট এরকমই হয়েছে বাচ্চাটা।
বিশ মিনিটের মতো হয়েছে মাশাআল্লাহ। ওলান পালান তো অনেক সুন্দর ওলান পালান আসছে
বকন গাভী। হ্যাঁ, এ তো সেই উলান পালান।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির ওলান পালান আসছে দেখতে পাচ্ছেন দর্শক। বানগুলা চারটা একেবারে স্কোয়ার, আর গাভীটিও ডাবল বডির একটি গাভী। এই গাভীটিতে কেমন দুধের আশা করা যায়? এটা বিশ প্লাস থাকবে।
এটা বিশ প্লাস থাকবে। নেজের নেজের কাছে উঁচা করা আছে, অরিজিনাল যে জাত মডেলের গাভী।
জি জি,
এটা দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে, আমার গল্প কিছু না,
দর্শক আসলে যারা গাভী চিনে তারা আসলে দেখলে পারে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে। বাচ্চা সাইডে খারাপ হতো
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে বিশাল আকৃতির একটি গাভী, ওলান পালান কিন্তু অনেক সুন্দর আসছে
দিবে না না।
মাশাআল্লাহ। বাচ্চাটার সঙ্গে দেখতে পাচ্ছেন বাহামা।
আর বাহামা বাচ্চা হয়েছে, অরিজিনাল বাহামা।
আসলে অনেকে বাহামা বাচ্চা সহ গাভী খুঁজেন, তাদের ক্ষেত্রে আসলে এগুলো প্লাস পয়েন্ট।
বাচ্চা একটু বাইকে দে,
তার কারণ ফ্রিজিয়ান জাতের সঙ্গে বাহামা অনেক ভালো একটি বাচ্চা। তো জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান, এক ফোঁটা নাভি কম্বল কিচ্ছু নাই দেখতে পাচ্ছেন।
অরিজিনাল ফার্স্ট ফ্রিজিয়ান গাভী।
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি কেউ নিয়ে যায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
দর্শক বন্ধুরা ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে গাভীটা নিতে পারবেন। গাভীটা একটু হাঁটান, আমরা একটু দেখি। যা হাস বাচ্চা তো হাঁটবে না। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আসলে বিশাল তলা হয়েছে যে, ওলান পালান আসলে হাঁটালে পারে বোঝা যায়।
তো দর্শক বন্ধুরা, এটা ছিল দুই নম্বর গাভী। চলুন পরবর্তী গাভীটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা ছিল তিন নম্বর। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফিজিয়ান,
মাশাআল্লাহ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আর খুব শান্ত, একদম শান্ত গাভী। এই উলান পালান কালকে পানি লাগতেছে, দেখেন পানি, সেই পানি লাগতেছে।
মাশাআল্লাহ। জি জি, ওলান পালান আসতেছে।
হ্যাঁ, এখনো বিশ দিনের উপরে সময় আছে।
দর্শক বন্ধুরা, আসলে গাভীটি কিন্তু বিশাল, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল বডির একটি গাভী।
ডাবল বডির, অরিজিনাল ডাবল বডি গরু, কিন্তু বিশাল গরু।
এই গাভীটির বর্তমান বয়সটা কেমন?
দুইটা দাঁত কেবল ভাঙছে।
মাশাআল্লাহ, দুইটা দাঁত মাত্রই ভাঙছে।
হ্যাঁ,
আসলে ডাবল বডির একটি গাভী। গাভীটি আমি পরিপূর্ণ আবার দেখাচ্ছি। এই গাভীটি বাচ্চা দেবে কেমন সময় আছে?
এটা বিশ দিনের উপরে টাইম আছে।
বিশ দিনের উপরে টাইম আছে মাশাআল্লাহ।
আর একদম কাগজের মতন চামচুটা, খুব পাতলা।
এটা চামচুচা কেমন এটার? আশা করা যায় দ্বিতীয়তে আরো ডাবল বরের।
আর দাঁত কেবল দুইটা ভাঙেছে, দেখো দাঁত দুইটা ভাঙে কেবল বাড়াচ্ছে, এই দেখো।
জি জি, দর্শক বন্ধুরা, দাঁত আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, দুইটা দাঁত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একটা অলরেডি ভাঙছে।
হ্যাঁ, গাভীটা একটু হাঁটাই দর্শকদের একটু দেখাই,
জি জি, আসলে যারা গাভী চিনেন এই সমস্ত গাভীগুলা নিয়ে খামার করলে অবশ্যই প্রফিট করতে পারবেন, তার কারণ এগুলা কিন্তু ডাবল বডির গাভী।
কোনো সময় ঠকবে না। দুই দাঁতের গাভীগুলো নিলে কোনো সময় ঠকবে না।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হাই বডির একবার, হাই বডি, আর মাথাটা হচ্ছে জার্সি মাথা, অরিজিনাল জার্সি মাথা, ছোট্ট মাথা।
হ্যাঁ, জার্সির পার্সেন্টের মাথার মধ্যে পাইছে।
হ্যাঁ, সেই বড় গাভী, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি জি, দর্শক বন্ধুরা, এগুলা থেকে দুধের মানে ইয়েটা কেমন পাওয়া যায়, কেমন দুধ আসবে?
এটা পঁচিশ থাকবে।
পঁচিশ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী,
জি, ডাবল বারের একটি গাভী। দর্শক বন্ধুরা, আসলে গাভীটা আমরা হাঁটায় দেখাচ্ছি যাতে আপনারা আইডিয়া করতে পারবেন।
ডাবল বডি।
দর্শক বন্ধুরা, এই সমস্ত গাভী দিয়ে আসলে অধিক দুধের খামার করলে তাদের এগুলা দিয়ে খামার করলে পারে প্রফিট হতে পারে। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা আমি চাচ্ছি।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি কেউ নিয়ে যায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
সাপেক্ষে নিতে পারবে। আর খুব শান্ত শিষ্ট, একদম ঠান্ডা। আমি যে লাইট দেখাচ্ছি একদম গাছে।
এগুলা গাভী তো মহিলা মানুষও দহন করতে পারবে, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে, বাসা রেখে পালতে পারবে।
হ্যাঁ, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলে আসে দোয়াবে। এই দেখো একদম লড়াই দেখায়। আমি পালানটা বাতাসে বাড়ি পাতেছে পালান, অনেক উলান পালান হবে।
জি জি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে এগুলো হাই পার্সেন্টের গাভীগুলো লালন পালন করলে দেখা যায় বাচ্চাটা অনেক হাই পার্সেন্টের হয়ে থাকে, আর এগুলা দিয়ে খামার করলে আরো প্রফিট হবে আশা করা যায়।
হ্যাঁ
ওলান পালন এই বাটগুলো দেখাই দিচ্ছি, আসলে অনেক জায়গা নিয়ে আসতেছে কিন্তু ওলানটা।
হ্যাঁ, বিশাল এরিয়া, ডাবল বডির গাভী তো খুব বড় সড়ো গাভী, পাঁচ ফুটের উপরে আছে উঁচা।
জি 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 জি। তো এই গাভীটি কেউ নিলে কত টাকা দাম রাখবেন বললেন?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল জার্সি মাথা।
যদি জি জি যদি কোনো ভাই নিয়ে যায় কম বেশি আলোচনা সাপেক্ষে করতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক বন্ধুরা, আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা ছিল হলো তিন নম্বর গাভী। তো আপনার ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
হ্যাঁ, আমার ফার্মের নাম আছে ইয়ানুর ডেয়ারি ফার্ম.
আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven one zero six one one two six zero, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার,
আর ইমো নাম্বার আছে zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, যে চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি দর্শক বন্ধুরা, অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবে। আসলে অনেক গাভী আছে ওনার কাছে, আপনারা খামারে আসলে পারে দেখতে পারবেন।
তো ইনশাল্লাহ গাভী কিনতে হলে অবশ্যই ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা গাভীগুলো নিতে পারবেন।